সালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমি আব্দুল কায়েম আব্দুল্লাহ অ্যাক্সেসরিজ থেকে দেখতে পাচ্ছেন আমি একটা সুতা নিয়ে এসেছি, কটন বা ড্রিম কেচার, ইয়ার কি বলে ম্যাক্রাম বলে থাকে, ম্যাক্রাম বা কটন। অনেকে অনেক ধরনের অনেকভাবে চিনে থাকেন। হ্যাঁ, কটন সুতা এটাতে কিন্তু ড্রিম কেচার বানিয়ে থাকে আর কি, সেটা বলতে চাচ্ছিলাম। তো আবার এগুলো দিয়ে আপনার দেখা যাচ্ছে যে দোলনা বানায়। তো আমি কিছু আলোচনা করতে যাচ্ছি, অনেকে জানেন না, যারা জানেন না এগুলো দিয়ে কি হয়, যারা কুশি কাটার কাজ করেন, ঘরে বসে বিভিন্ন কাজ করেন বা কুটির শিল্প যাদের আছে, কাজকর্ম করে থাকে বিভিন্ন গ্রাম অঞ্চলে বা শহরে, বিভিন্ন ধরনের যে কাজ আছে অনলাইনে কাটাকাটিগুলো আপনি দেখতে পারেন যে বিভিন্ন আইটেমের অনেক হাজার হাজার আপনার রং বেরঙের বিভিন্ন জিনিস বানিয়ে থাকে। তো এগুলো কিন্তু অনেকে জানে, অনেকেই শিখতেছে, তো শিখার জন্য নিয়ে থাকে বা যারা জানে তারাও কিন্তু নিয়ে থাকে। তো পাইকারি এবং খুচরা আমরা দুইভাবে দিয়ে থাকি। তো সেটা নিয়ে আমরা আলোচনা করছি, এগুলোতে কি হয়, কিভাবে কি বানাবেন। তো এটা হচ্ছে পাকিস্তানি, যে এইটা হচ্ছে ম্যাক্রমটা হচ্ছে পাকিস্তানি। আপনি মোটা চিকন দুইটাই পাবেন আর কালার পাবেন। তো বাংলাদেশে আর কেউ আপনি কোথাও খুঁজে পাবেন না এগুলো কালার। তো আমরা একমাত্র ডাইং করে দিচ্ছি, আমরা সরাসরি আমরা গার্মেন্টসে দিই, তো আমরা ডাইং করে মানে রং করে আমরা গার্মেন্টসে সাপ্লাই দিয়ে থাকি। তো দেখা যাচ্ছে যে অনেক সময় যে প্রস্তুত করা থাকে, রং থাকে, কারণ গার্মেন্টসে দিয়েছি কিছু এক্সট্রা ছিল সেগুলো আমরা রেখে দিয়েছি। তো এই যে সাদা আছে, তারপরে যে ক্রিম কালার, হুম, এটা হচ্ছে একটু বাংলাদেশে, এটা বাংলাদেশের চিকনটা, আবার যে মোটা আছে মিডিয়াম, এটা আরো মোটা আছে, এগুলো আবার দোলনা বানায়। আর এটার সাথে কিন্তু ওই যে ড্রিম কেচার বানানোর জন্য দেখতে পাবেন যে এই যে পতি, এই পতিটা কিন্তু কাঠের পতি, এগুলো আপনি নিতে পারবেন। এটা হচ্ছে পাইকারি খুচরা দুইভাবে পাবেন। এটা কাঠের পতি, কিন্তু মনে হচ্ছে যে না কাঠের না, প্লাস্টিকের, একদমই কিন্তু কাঠের অরিজিনাল। তো এই যেগুলোর মধ্যে কালার আছে, ফিনিশিংটা খুবই ভালো। এগুলো এই পতি দিয়ে আর এই যে এই সুতা দিয়ে কিন্তু খুব ভালো ভালো খুব উন্নত মানের ডিজাইনের আপনার জিনিস বানিয়ে থাকে, ড্রিম কেচার বানিয়ে থাকে, হ্যাঁ বিভিন্ন কিছু বানিয়ে থাকে। ড্রিম কেচার সার্চ দিলে অভাব নাই। হুম, জাস্ট আপনি ড্রিম কেচার আপনি সার্চ দিবেন ইউটিউবে, গুগলে, দেখবেন যে বিভিন্ন ধরনের, আর কিভাবে বানাবেন সেটা কিন্তু টিউটোরিয়াল আছে, হাজার হাজার টিউটোরিয়াল আপনি দেখতে পাবেন ড্রিম কেচার কিভাবে বানাতে হয়। সো আমরা শুধু সুতা সাপ্লাই দিচ্ছি, এই সুতা সাপ্লাই দিচ্ছি, আপনারা যে প্রতি নিতে পারবেন এগুলো পাইকারি এবং খুচরা। তবে এখানে যে নাম্বারটা আছে, নাম্বারে আপনি কল করতে পারেন, হোয়াটসঅ্যাপে অথবা মেসেজ করতে পারেন, সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিচ্ছি। তো মা বোনদের, মা বোনেরা অনেক সময় বাজারে যেতে পারে না, আর এগুলো আপনার লোকাল বাজারে বা জেলা ডিস্ট্রিক্টে আপনি পাবেন না, সব জায়গায় পাবেন না, এটা আপনি শিওর। তো এগুলো আমরা কালার দিচ্ছি, আবার অনেক জায়গায় কিছু জায়গায় পাওয়া গেলেও এগুলো কালার পাওয়া যায় না, আর বা এক নাম্বারটা পাবেন না, নরম হয়ে গেছে। বাট আমরা তো আমাদেরগুলো একদম ফ্রেশ, আমাদেরগুলো একদম ফ্রেশ, এগুলো অনেক শক্ত, অনেকগুলো ড্যাম বা তিন চার বছর আগেরগুলো সেল করে, এটা আপনি টেনেও ছিঁড়তে পারবেন না, এত শক্ত। কারণ আমাদেরগুলো ইনটেক, শুধু ইনটেক না, এগুলো আমরা সরাসরি রং করি, রং মানে ডাইং করে আমরা কিন্তু সাপ্লাই দিয়ে থাকি। সো এই জিনিসটা আপনি পাবেন।
রং কষ একদম গ্যারান্টি, সুতা একদম আপনার গ্যারান্টি, কোনো এই যে একদম এটা প্রতিটা এক একটা লাচ্ছের মধ্যে কোনো ছিঁড়া ফাটা নেই, মানে গিট্টু নেই মাঝখানে, হ্যাঁ পুরোটাই আস্থা পাবেন। তো বেশি যদি খণ্ড খণ্ড থাকে এগুলো ঝামেলা হয়ে যায় আপনাদের জন্য, এগুলো আপনার এই এটা করতে সমস্যা হয়ে যায়, হ্যাঁ ভালো হয় না, ফিনিশিংটা ভালো হয় না। সো সেটা আপনি গ্যারান্টি পাবেন। তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আপনার প্রত্যন্ত অঞ্চলের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন। আপনার প্রয়োজন হবে অগ্রিম দিতে হবে না, আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর এছাড়া আরও অন্য অন্য কিছু আছে, কুশি কাটার যে কোনো ধরনের সুতা আপনি আমাদের কাছ থেকে পাবেন। তো ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।